প্রথমে আমি কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি কাঁকরোলগুলোকে সিদ্ধ করে নিব। আর এখানে আমি শুকনা মাছটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। এখন আমি কাঁকরোলটাকে ঢেকে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে আমার। এখন সবগুলো কাঁকরোল বের করে একটা একটা করে আস্তে আস্তে আমি সব বিচিগুলো ভালো করে বের করে নেব। দেখতে পাচ্ছ তোমরা আমি কিভাবে বের করছি। এখন এখানে দেখতে পাচ্ছ এখানে আমি সবগুলোকে মিক্সচারে ভালো করে পেস্ট করে নিয়েছি। কি কি দিয়েছি তোমরা তো দেখলে, আমি তো দেখিয়ে দিলাম কি কি কতটা করে দিয়েছি। এখন আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে আমি শুধু তেলের মধ্যে মানে ভাজবো আর কি। হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে শুকোবো আস্তে আস্তে। ভালো করে শুকোনো হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ এটা ঠিক এরকম হবে। আর এখন আমি সবগুলো কাঁকরোলের ভেতরে এই পুরগুলো ভরে নেব। দেখতে পাচ্ছ আমি কিভাবে কাঁকরোলগুলোকে মানে কাঁকরোলের ভেতরে এই পুরগুলোকে ভরছি। তোমরাও ঠিক এইভাবে কাঁকরোলের পুরগুলোকে ভরে নিও। দেখতে পাচ্ছ আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি, কালো জিরে দিচ্ছি, তারপর একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, জল দিচ্ছি। আসলে আমার তারপর দেখতে পাচ্ছ আমার চালের গুঁড়োটা গোলা হয়ে গেছে। এখন আমি পুরটাকে ভালো করে ডুবিয়ে এপাশ ওপাশ ভালো করে চালের গুঁড়াটাকে মেখে নিচ্ছি। এখন আমি তেলে ছেড়ে দিয়েছি। তোমরাও ঠিক মানে এরকম করে সবগুলো একটা একটা করে ভালো করে চালের গুঁড়ো লাগিয়ে ভেজে নেবে। দেখতে পাচ্ছ এখানে আমার পুরটা ভাজি হয়ে গেছে। আর এর ফাঁকে দেখো এ কী করছে, তাই তোমাদের একটু দেখালাম। যাই হোক, আমার পুর ভাজাটা হয়ে গেছে। এখন আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ওরা।